কেউ নাই, হালকা হালকা একটু গন্ধ পাচ্ছি সরিষার ফুলের গাছ। এই
চাচা সরিষার ফুলের গাছে সার দিচ্ছে, কিন্তু সার দেওয়ার যন্ত্রপাতি ভিটের মধ্যে উঠে গেল।
সরিষা ফুলের গাছের এখানে চলে আসছি। একটা চাচা হিসু করতে নিছিল, উনি আমার ক্যামেরা থেকে ভয়তে উঠে চলে গেল। ও, আমি শেষ। এখানে খেজুরের যে গুড়গুলো, সেই গুড়গুলো হয়তো বানিয়েছে। যাক, হাঁটতে হাঁটতে একটু খারাপ লাগতেছিল, যার কারণে এই জায়গাটায় আসলাম। আর এখানে রাস্তার পাশে অনেক আবর্জনা, ময়লা আবর্জনা। তো এখানে শাপলা চলে আসছে, তার মানে যমুনা ঢাকাটা ক্যান্সেল। তো অনেক দেরি হয়ে গেছে, তো 50 কিলো পর্যন্ত হাঁটবো। দেখুন, এইটা হচ্ছে বগুড়া শহরের দিকে রাস্তাটা গেছে। কি চাচা কি করবেন? কি কি করবেন? কাটা কি করবেন? এখানে কত সুন্দর জায়গাটা।
ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে? তো আপনার দোকানে তো লোকজন নাই।
সেলফি দিলে ইন্ডিয়ান ওভারব্রিজের উপরে উঠতে গেলে অনেক দূর পর্যন্ত আসতে হয়। চাচা কই যাবে? এটা কই? এটা কই যাবে? কই? বাড়ি থেকে বের হলাম, জানি না কোন জায়গায় যাব। কয়েকটা দিন ধরে প্রচণ্ড ডিপ্রেশনে ভুগতেছি, যদিও লাইফে ডিপ্রেশনের শেষ নেই, একটার পর একটা ডিপ্রেশন লেগেই থাকে, লেগেই থাকে। তো হঠাৎ করে সেদিন আমার এক বড় ভাই আছে, শফিক ভাই, ওনার সাথে দেখা হয়েছিল। মাঝে মধ্যে আমাদের শহরে ওনার সঙ্গে অনেক হাঁটাহাঁটি করা হয়েছে। সর্বোচ্চ মনে হয় 10 কিলো পর্যন্ত হাঁটছিলাম। এরকম সব চলাফেরা করতে করতে হঠাৎ করে গত 2 দিন ধরে মনে করতেছি যে পায়ে হেঁটে সর্বোচ্চ কতদূর পর্যন্ত যাওয়া যায়। মানে আমার লাইফে সর্বোচ্চ আমি 10 থেকে 12 কিলোর মতো হাঁটছিলাম। উঠতে উঠতে অনেক দেরি হয়ে গেছে। তো 50 কিলো পর্যন্ত হাঁটবো। তো দেখা যাক, দেখি আপনারা সাথে থাকেন, কতদূর পর্যন্ত হাঁটতে পারি, কতদূর পর্যন্ত যেতে পারি। না, এখানে শুধু হাঁটা না, যেহেতু 50 কিলো, 50 কিলো কিন্তু শুধু হাঁটবো না, মাঝে মধ্যে 50 কিলো কাভার করার জন্য আমি দৌড়বো, দৌড়ে 50 কিলো কাভার করবো। এই হচ্ছে মূলত ব্যাপার। তো এখন যাচ্ছি চার মাথায়, চার মাথা মেন পয়েন্ট, ওইখান থেকে কোন দিকে
তুমি কার ঘরেতে বসত করো, কার দমেতে চলো, কোন সাহসে কথায় কথায় আমার আমার বলো।
হাঁটাহাঁটি করলে একদিকে সুবিধা আছে, জ্যাম যতই থাকুক আপনার চলাটা কিন্তু কেউ আটকাতে পারবে না, জ্যামের মধ্যে আপনি চলাচল করতে পারবেন।
কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, মরার আগে মইরা দেখো কি আছে তো।
আর যে এখানে যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ওভারব্রিজটা একটা গেছে ঢাকার দিকে, আর ওই সাইডে গেছে, এটা গেছে আপনার রংপুরের দিকে। তো এইদিকে হচ্ছে আপনার ঢাকা, ওই সাইডে রংপুর, আর সোজা যেটা, এই সোজার দিকে আপনার নওগাঁ সাফারের দিকে গেছে। তো আমি এখন ওভারব্রিজের উপরে আমি উঠবো। ওভারব্রিজে ভিডিও করতে নিলে দেখা যায় যে একটু মজা লাগে, অনেক মানুষজন তাকায় থাকে এই পাগল ছাগল কি করে। তো অলরেডি আমি
ঘরেতে বসত করো, কার দমেতে চলো,
এই ব্রিজের কাছাকাছি চলে আসছি, কারণ এই ব্রিজের ওভারব্রিজের উপরে উঠতে গেলে অনেক দূর পর্যন্ত আসতে হয়।
কথায় কথায় আমার কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, মরার আগে ময়রা দেখো কি।
এখানে অনেক দূর পর্যন্ত আমি পায়ে হেঁটে আসলাম, হেঁটেই আসলাম। আমি এখন ব্রিজের ওই পারে উঠবো।
তুমি কার ঘরেতে বসত করো, কার দমেতে চলো, কোন সাহসে কথায় কথায় আমার আমার বলো। কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, মরার আগে ময়রা দেখ।
কারণে হাঁটলাম, ফুটেজ আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এইটা হচ্ছে বগুড়া শহরের দিকে রাস্তাটা গেছে, এই রাস্তা সম্পূর্ণ শহরে চলে গেছে, শহরের ভেতরে। আর এই সাইডে ওভারব্রিজে সোজা ঢাকার দিকে চলে গেছে। আর ওই পারে ওই কর্নারে এই রাস্তাটা আপনার সাপারের দিকে গেছে, আর এই সাইডে এটা রংপুরের দিকে চলে গেছে। তো আমি এখন টস করব যে অ্যাকচুয়ালি আমি কোন দিকে যাব, টস করে দেন সেই দিকে আমি যাওয়া শুরু করব। কয়েন দিয়ে আমি এখন টেস্ট করব শাপলা এবং যমুনা সেতু। এই যমুনা সেতু এবং শাপলা, যমুনা সেতু অর্থাৎ ঢাকার দিকে, যদি ঢাকার দিকে হয় তাহলে আমি এই দিকে যাব, আর যদি রংপুরের দিকে হয় তাহলে এই দিকে। তো এই দুইটা কম্পেয়ার করে যেটা টিকবে সেটার সঙ্গে আবার এই নওগাঁর যে রাস্তা আছে এইটার সাথে আমি আবার টস করব, যেদিকে হয় সেদিকে যাব। তো এখন আমি তো এখানে শাপলা চলে আসছে, তার মানে যমুনা ঢাকাটা ক্যান্সেল। তো এখন আরেকবার আমি টস করব, সেটা হচ্ছে নওগাঁ এবং রংপুর। তো যদি নওগাঁর দিকে হয় তাহলে আমি যমুনা, আর যদি রংপুরের দিকে হয় তাহলে শাপলা। তো এই দুইটা কম্পেয়ার করে দেন আমরা চলে যাব। দেখুন এখানে যমুনা অর্থাৎ নওগাঁর দিকে আমার যেতে হবে, এই রাস্তার দিকে যাব, দেখি কতদূর পর্যন্ত যাওয়া যায় পায়ে হেঁটে। তবে অবশ্যই 50 কিলো পর্যন্ত যাব। আপনারা সবাই আমার সাথে থাকবেন।
দেখুন এখানে নওগাঁ রাস্তা এটা, আর নওগাঁতে যাওয়ার জন্য এখানে বাস আছে, সিএনজি সম্ভবত যায়, আমার ধারণা নেই।
তুমি কার ঘরেতে বসত করো, কার দমেতে চলো, সাহসে কথায় কথায় আমার আমার বলো।
তো দেখা যায় এখন আমার নামতে হবে ঠিক ওই সাইড দিয়ে। তখন আমি আসছি ওই সামনের ওই ওভারব্রিজের ওই দিক দিয়ে আসছি, এখন আমার নামতে হবে এই সাইড।
কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, মরার আগে ময়রা দেখো কি আছে তোমারি।
এখানে অনেক গাড়ি আছে, এই গাড়িগুলো রংপুরের দিকে যাচ্ছে, নওগাঁ রোড, এই নওগাঁ রোডের দিকে আমি যাব।
তুমি কার ঘরেতে বসত করো, কার দমেতে চলো, কোন সাহসে কথায় কথায় আমার আমার বলো।
কিছু কিছু মানুষ আবার তাকাই থাকে আমার দিকে যে এই শালা কি করে।
কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, মরার আগে ময়রা দেখো কি আছে তোমারি।
ওই যে ওভারব্রিজ ওইটা,
কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, মরার আগে ময়রা দেখো কি আছে।
অনেকে আবার আমার গাড়িতে ওঠার জন্য বারবার করে বলতেছি, আমি তো আসলে গাড়িতে উঠবো না, কাছে তো
তুমি কার ঘরেতে বসত করো, কার দমেতে চলো, সাহসে কথায় কথায় আমার আমার বলো।
টাকা থাকলেও আসলে যে উদ্দেশ্যে বের হয়েছি সেই উদ্দেশ্যটা কমপ্লিট করতে হবে।
কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, মরার আগে ময়রা দেখো কি আছে।
যেখানে নওগাঁ নওগাঁ বলতেছে বাস, এই যে বাসটা হয়তো নওগাঁ যাবে। চাচা কই যাবে এটা? কই নওগাঁ? আচ্ছা ঠিক আছে আসেন। এটা কই যাবে? কই কই যাবে? সান্তাহার। সান্তাহার আর নওগাঁ দুইটা কাছাকাছি, একই রাস্তারই গাড়ি এইগুলো।
তুমি কার ঘরেতে বসত করো, কার দমেতে চলো, কোন সাহসে কথায় কথায় আমার আমার বলো। কিসের বাড়ি কিসের ঘর
তো এখন যে জায়গায় অবস্থান করছি এটা হচ্ছে বগুড়ার গোদারপাড়া বাজার।
কিসের জমিদারি, মরার আগে ময়রা দেখো কি আছে তোমারি। কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, মরার আগে ময়রা দেখো কি আছে তোমারি। তুমি কার ঘরেতে বসত করো, কার দমেতে চলো, কোন সাহসে কথায় কথায় আমার আমার বলো।
ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে? তো আপনার দোকানে তো লোকজন নাই।
ওইখানে অলরেডি চার মাথা গোদারপাড়া যে বাজার, বাজারটা পার হয়ে চলে আসছি। আর এখানে রাস্তার পাশে অনেক আবর্জনা, ময়লা আবর্জনা। এই আবর্জনাগুলো এত গন্ধ, মানে এখানে এই সাইডে করে কি, এগুলো তো গরু জবাই করে, বাজারে যে গরুগুলো বিক্রি হয় সেই গরুগুলো জবাই করে, সেই গরুগুলো জবাইয়ের যে মলমূত্র যেগুলো আছে এগুলো পচে গন্ধ উঠে যায়। তারপর রক্ত আছে, রক্তগুলো পচে গন্ধ উঠে যায়।
আমার পেট একদম ফুলে উঠতেছে। যারা পায়ে হেঁটে যারা আসবেন তারা হয়তো এই গন্ধটা হয়তো বুঝতে পারবেন, কিন্তু আমি আসলে বুঝতে পারছি অনেক বেশি। কি চাচা কি করবেন? কি কি করবেন? কাটা কি করবেন? পারেন? পারেন কাটা? আমি আমার দিকে যাই। নওগাঁ এখানে দেখুন 43 কিলোমিটার। তো আমি এই যে পায়ে হেঁটে যে 50 কিলো যে আমি যাচ্ছি বা 50 কিলো যাওয়ার একটা প্ল্যান করেছি, এটা আসলে 50 কিলো যাওয়ার জন্য কত ঘন্টা সময় লাগতে পারে আপনারা একটু কমেন্টের মধ্যে জানাবেন তো।
তুমি কার ঘরেতে বসত করো, কার দমেতে চলো, সাহসে কথায় কথায় আমার আমার বলো।
তো পায়ে হেঁটে এতদূর পর্যন্ত যাওয়া এটা অনেক কষ্টকর একটা ব্যাপার, সেটা আমি মজাটা এখন বুঝতে পারতেছি একটু করে।
কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, মরার আগে ময়রা দেখো কি আছে তোমারি। কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, মরার আগে ময়রা দেখো কি আছে তোমারি।
তো অলরেডি অনেক দূর পর্যন্ত হেঁটে আসলাম।
তুমি কার ঘরেতে বসত করো, কার দমেতে চলো।
ক্যামেরাটা ঘুরে দিই। সান্তাহার এখানে দেখুন এখনো 37 কিলোমিটার। সেলফি দিলে ইন্ডিয়ান লেখার মতো হয়ে যাচ্ছে।
তুমি কার ঘরেতে বসত করো, কার দমেতে চলো, কোন সাহসে কথায় কথায় আমার আমার বলো।
এই যে এখানে দেখা যাচ্ছে বিমানবন্দর।
কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, মরার আগে ময়রা দেখো কি আছে তোমারি। কিসের বাড়ি কিসের ঘর।
সব ঠিক আছে, কিন্তু সমস্যাটা হচ্ছে আমার পায়ের ভেতরে প্রচন্ড ব্যথা করতেছে। অলরেডি আমি চলে আসছি প্রায় 10-12 কিলোর উপরে পায়ে হেঁটে চলে আসছি। আর হেঁটে আসলে কভার করা যাবে না। এখানে দেখুন দুপচাঁচিয়া 15 কিলোমিটার। এই যে এখানে দেখুন, এই দুপচাঁচিয়া 15 কিলোমিটার, এখানে দুপচাঁচিয়া। আবারও হাঁটা শুরু করি। দেখুন এখানে কাগজের ফ্যাক্টরি, এখানে যেই কাগজগুলো রাখা আছে পচে যাওয়া কাগজ, সেগুলো। চাচি এগুলো কাগজ কোন জায়গা থেকে আসে লাড়ি দিছে? হ্যাঁ, যাক, হাঁটতে হাঁটতে একটু খারাপ লাগতেছিল, যার কারণে এই জায়গাটায় আসলাম। ওইদিকে প্রচণ্ড গাড়ি ঘোড়ার শব্দ, যানজট, যার কারণে এখানে আসলাম। এখানকার ভিউটা আমার অনেক ভালো লাগছে। এখানে কত সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। তো ওইখানে আসলে মূলত কাগজের ফ্যাক্টরি। আমরা সাধারণত বাসায় যে অনেক ভাড়াওয়ালাগুলো আছে, কাগজ কেজি ভাও, কেজি হিসেবে কাগজ কিনে নিয়ে যায়, 10 টাকা 15 টাকা কেজি।
তুমি কার ঘরেতে বসত করো, কার দমেতে চলো, কোন সাহসে কথায় কথায় আমার আমার বলো।
তো সেই কাগজগুলো এই ফ্যাক্টরিগুলোতে, যেখানে পাশে যে ফ্যাক্টরি আছে এখানে আছে, বা ওই সাইডে দেখলাম, এই ফ্যাক্টরিগুলোতে এই কাগজগুলো দেয়।
কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, মরার আগে ময়রা দেখো কি আছে তোমারই।
তখন এই কাগজগুলো ওনারা আবার করে কি, এই কাগজগুলো পানি দিয়ে বা কোনো মেডিসিন দিয়ে কাগজগুলো গলিয়ে নেয়।
কিসের বাড়ি কিসের ঘর কিসের,
গলিয়ে নেওয়ার পরে এই কাগজগুলো মোটা কাগজ তৈরি করে। এই মোটা কাগজ তৈরি করে এই কাগজগুলো হয়তো বিভিন্ন ঠোঙ্গা বা কোনো প্যাকেট, এই প্যাকেটগুলোর কাজে হয়তো ব্যবহার হয়। ওয়ান টাইম কিছু প্লেট আছে, সেই প্লেটের কাজে ব্যবহার হয়।
তুমি কার ঘরেতে বসত করো, কার দমেতে চলো, কোন সাহসে কথায় কথায় আমার আমার বলো। কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, মরার আগে ময়রা দেখো কি আছে তোমারই।
এটা
কিসের বাড়ি কিসের ঘর কিসের।
খেজুরের একটা বাগান অথবা খেজুরের রস এরকম কোনো একটা কিছুর জায়গা, সেখানে আমি আসলাম। এখানে অনেকগুলো খেজুরের টলি দেখতে পাচ্ছি। এই যেখানে খেজুরের গাছ, এই যে এখানে দেখুন খেজুরের আপনার টলি, এখান থেকে খেজুরের রস এই শীতের দিনে পরে। দেখি যদি খেজুরের রস এখানে পাওয়া যায় তাহলে কিন্তু খেজুরের রস আমি খাবো। তো জায়গাটা কেউ নাই, একবারে ফাঁকা, কেউ নাই। হালকা হালকা একটু গন্ধ পাচ্ছি, মুরগির বিষটার গন্ধ, একদম ফাঁকা। বুঝলাম না কেন ফাঁকা এখানে। এখানে সম্ভবত এখানে খেজুরের যে গুড়গুলো, সেই গুড়গুলো হয়তো বানিয়েছে, এবং সেই খেজুরের যে রস, সেই রসগুলো এই টলির ভিতরে করে, এই পাতিলের ভিতরে করে হয়তো নিয়ে আসছে এখানে। এর ভিতরে হয়তো জাল দিছে, এখানে জাল দেয়, এই যে ভিতরে হয়তো জাল দেয়। এখানে চুলা, এটা বিশাল বড় একটা চুলা, এখানে চুলা আছে। এখানে এগুলোর ভিতরে করে আপনার ওই খেজুর, হয়তো খেজুরের রসগুলো পারে, খেজুর গাছে হয়তো এগুলো দিয়ে যায়। এই যে এখানে একটা টলি আছে, এই এখানে খুব সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর লাগলো আমার এই জায়গাটা।
আর এখন আমি ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ওইখানে, ওই রাস্তা দিয়ে আমি ভিতরে আসছি। গেটটা খোলা ছিল, বাইরে যাব। তবে যদি কোনো লোকজন থাকতো এখানে, আমি একটু হলেও কিন্তু আমি খেজুরের রস খেতাম অথবা খেজুরের গুড় খেতাম। কিভাবে খেজুরের গুড় তৈরি করে আমার জানা নাই। তো সাধারণত জাল দিলেই হয়তো তৈরি হয়ে যায়। আমি ছোটোবেলায় যখন আমার নানি বাড়িতে যখন গেছি তখন কুষারের অর্থাৎ আখের রস, এই আখের রস থেকে গুড় তৈরি করতো জমির ভিতরে। তো ঠিক সেভাবে হয়তো এখানেও হয়তো ওইভাবে হয়তো তৈরি করে। গেটের ভিতর দিয়ে আমি বের হলাম। গেটের ভিতর থেকে বের হয়ে এখন আমি আবারও হাঁটার উদ্দেশ্যে আবারও বের হবো।
তুমি কার ঘরেতে বসত করো?
দেখুন এখানে খুব সুন্দর একটি সরিষার ফুলের গাছ।
চাচা সরিষার ফুলের গাছে সার দিচ্ছে, কিন্তু সার দেওয়ার যন্ত্রপাতি ভিটের মধ্যে উঠে গেল।
এই সরিষা ফুলের গাছের এখানে চলে আসছি। একটা চাচা হিসু করতে নিছিল, উনি আমার ক্যামেরা থেকে ভয়তে উঠে চলে গেল। যাক, সমস্যা নাই।
তুমি কার ঘরেতে বসত করো?
ও আমি শেষ, সর্বনাশ, দুই পা একদম মনে হচ্ছে ফোসা পড়ে গেল আমার, এত ব্যথা করতেছে। তারপরও আরও প্রায় 35 কিলোর মতো আরও যাওয়া লাগবে, 35 বা 30 কিলোর মতো। তারপরে আমার 50 কিলো কমপ্লিট হবে। কিন্তু আমার তো এই 20-17 কিলোর মতো মনে হয় আমি পায়ে হেঁটে আসলাম। তো এইটুকুতে তো আমার অবস্থা শেষ। দেখেন রাস্তার মাঝখানে আমি এখানে চলে আসছি। এখন বাকিটা যেতে পারবো কিনা আমি জানি না, কিন্তু পায়ের ভিতরে মনে হচ্ছে খোসা পড়ে গেছে, আর একটা ধাপ দেওয়া যাচ্ছে না। তো আমি এখন একটু হালকা কিছু খাওয়া লাগবে, খিদে লেগে গেছে।
তুমি কার ঘরেতে বসত করো, কার দমেতে চলো, কোন সাহসে কথায় কথায় আমার আমার বলো?
ও
কিসের?
আমার হাঁটতে হাঁটতে অবস্থা শেষ, আমি এখন খোঁড়াচ্ছি, পায়ের ভিতরে ফোসা পড়ে গেছে, খোঁড়াচ্ছি এখন। খোঁড়ানো তো বোঝেন না, খোঁড়ানো কাকে বলে, মানে পায়ে কাটা বাঁধলে যেরকম হয়। এখন পর্যন্ত এখন পর্যন্ত আমি কোনো জায়গায় খাইনি, খাওয়ার জন্যই ঘুরতেছি। তো এটা একটা মনে হয় বাজার, এই বাজারের এখানে আমি খাবো। দেখি কোনো দোকান খোলা আছে কিনা। এটা বাজার মনে হচ্ছে, ছোটোখাটো একটা বাজার।
তুমি কার ঘরেতে বসত করো, কার দমেতে চলো, কোন সাহসে কথায় কথায় আমার আমার বলো।
কত করে গ্লাস? দিন তো এক গ্লাস।
তুমি কার ঘরেতে বসত করো, কার দমেতে চলো, কোন সাহসে কথায় কথায় আমার আমার বলো। কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, মরার আগে ময়রা দেখো কি আছে তোমারি। কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, মরার আগে ময়রা দেখো কি আছে তোমারি।
আমার পায়ে প্রচন্ড ব্যথা করতেছে, প্রচন্ড। তবে যদি জুতা না পরে আসতাম, যদি স্যান্ডেল পরতাম, তাহলে হয়তো এই ব্যথাটা হয়তো করতো না, পেইনটা করতো না। আমার মনে হচ্ছে পায়ের আঙ্গুলগুলো হয়তো ফুলে গেছে অথবা ছিলে গেছে, এরকম মনে হচ্ছে।
তুমি কার ঘরেতে বসত করো, কার দমেতে চলো, সাহসে কথায় কথায় আমার আমার বলো।
তো দুপচাঁচিয়া অলরেডি 3 কিলোমিটার, এখানে 3 কিলোমিটার।
কিসের বাড়ি কিসের ঘর
যেহেতু সেলফি অবস্থায় হয়ে আছে আপনারা হয়তো বুঝতে পারতেছেন না। যাই হোক, বুঝতে হবে 3 কিলোমিটার।
এরা দেখো কি আছে তোমারি।
আমি এই লাস্ট 3 কিলোমিটার পর্যন্ত আমি দেখব।
কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, মরার আগে ময়রা দেখো কি আছে তোমারি।
যদি 3 কিলোমিটার যাওয়ার পর এনার্জি থাকে তাহলে আরও যাব, আর যদি এনার্জি না থাকে তাহলে আমার পক্ষে আর সম্ভব না।
তুমি কার ঘরেতে বসত করো, কার দমেতে চলো, সাহসে কথায় কথায় আমার আমার বলো।
এই রাস্তায় ঘুরে গেলেই পার্কটা পাবেন।
কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, মরার আগে ময়রা দেখো কি আছে তোমারি।
আমি পার্কে গেলাম না, কারণ পার্কে গেলে আমার টার্গেট মিস হয়ে যাবে।
মরার আগে ময়রা দেখো কি আছে তোমারি।
দেখেন নওগাঁ এখনও এখান থেকে 28 কিলোমিটার দূরে, জুতা এখন পর্যন্ত খুলি নাই। এই ভিডিওগুলো আসলে আমি টেস্টিং করতেছি, অ্যাকচুয়ালি ভিডিওর কোয়ালিটিগুলো কেমন আসে। যদি ফোন দিয়ে ভিডিওর কোয়ালিটি ভালো আসে বা ভালো পাওয়া যায় তাহলে তো আসলে ক্যামেরা কেনার দরকার নেই।
অহংকার স্রষ্টার চাদর, তারে ধইরা দিস না টান, নির্ঘাত তুই ধ্বংস হবি করলে রে সে অভিমান।
দুপচাঁচিয়ার কাছাকাছি চলে আসছি, সম্ভবত দুপচাঁচিয়ার একদম মাঝখান থেকে আমি চলে আসবো।
অহংকার স্রষ্টার চাদর, তারে ধইরা দিস না টান, নির্ঘাত তুই ধ্বংস হবি করলে রে সে অভিমান। কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি,
তো অলরেডি এখান থেকে আমি একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, ওই যে দুপচাঁচিয়া লেখা। আর আমার শরীর প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে এইটুকু হাঁটাহাঁটি করতেই। অনেকে হয়তো আরও অনেক বেশি হাঁটতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে দুপচাঁচিয়া, আর এটা হচ্ছে আমি। সামনে একটা ব্রিজ আছে, ব্রিজ পর্যন্তই যাব, তারপরে আমি বাসায় চলে যাবো। আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। পরবর্তী অন্য ভিডিওতে অন্যদিকে যাব, তবে পায়ে হেঁটে আর কোনোদিন শখও করবো না, চ্যালেঞ্জও করবো না, দরকার নেই ভাই। তার মধ্যে আমার একটু হার্টের সমস্যা আছে, দমের কষ্ট হয়। এখন এই ব্রিজের উপরে একটু ভিডিও করব, উপর থেকে একটু ভিডিও নিব, নিচ থেকে একটু ভিডিও নিব, নিয়ে আপনাদেরকে দেখাবো। তারপরে আজকের ব্লগ এখানেই ক্লোজ করে দেব। আর আমি হাঁপিয়ে গিয়েছি। আর এই যে এত প্রায় 25 কিলোর মতো আমি পায়ে হেঁটে আসলাম, এর মধ্যে মাঝখানে শুধুমাত্র খাবারের জন্য হোটেলে বসছিলাম, খাবার খেয়ে আবারও হাঁটা শুরু করেছি। মোটামুটি এই।
তুমি কার ঘরেতে বসত করো, কার দমেতে চলো, কোন সাহসে কথায় কথায় আমার আমার বলো। কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, মরার আগে ময়রা দেখো কি আছে তোমারি। কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, মরার আগে ময়রা দেখো কি আছে তোমারি। তুমি কার ঘরেতে বসত করো, কার দমেতে চলো, কোন সাহসে কথায় কথায় আমার আমার বলো।
এটাই দুপচাঁচিয়ার মেন সাইনবোর্ড। দুপচাঁচিয়ার ভিতরে ঢোকার জন্য এদিকে গেলে আরও যাওয়া লাগবে, তাহলে নওগাঁ, সাপাহার সব দিকে যাওয়া যাবে, রাজশাহীর দিকেও যাওয়া যাবে, কিন্তু আমি আর যাবো না।
কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, মরার আগে ময়রা দেখো কি আছে তোমারি।
আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখন আমি বাসায় চলে যাব, আজকের মতো ব্লগ শেষ।
মরার আগে ময়রা দেখো কি আছে তোমারি।
এই আমার বাড়িতে এইদিকে, ভুল করে গেছি ওইদিকে। ঠিক আছে, বাই বাই।